জয় মা বিপদতারিণী জয়। আমি Dashabhuja Maa Vlogs তোমাদের সকলকে জানাই বিপদতারিণী শুভ কামনা, শুভ বাসনা। প্রত্যেককে বিপদতারিণী ব্রতটা করো এবং হাতে একটা দাগা রাখো। দাগা হচ্ছে এইটা, 13টা খাই, 13টা গিঁট দিয়ে 13টা দূর্বা দিয়ে তৈরি করে মা বিপত্তারিণীর পায়ে ঠেকিয়ে হাতে বেঁধে দেয় পুরোহিত। এই ব্রতের এটাই প্রধান। এবং 13টা লুচি অবশ্যই নিতে হবে ওই দিনকে। আর এই দেখো 13 রকম ফল যদি কিনতে পারো ভালো হয়। আমি দেখো আঙুর, জাম, পেয়ারা, বেদানা, লেবু, খেজুর, শসা, তারপরে আখরোট, কলা, আপেল, আর এইটা লাল জামরুল, নারকেল, কলা, সমস্ত কিছু আমি নিয়ে নিয়েছি। এইগুলো 13 রকম অবশ্যই নেব। নেয়ার পরে 13টা আমি কালকে মিষ্টিটা কিনবো। আজকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ভিডিও করে কি কি নিয়ম করতে হয়। আর এই দেখো 13টা সুতো নেবে, নিয়ে 13টা দুর্বা দেবে একটা গিঁটে, তারপরে ওই সুতোটাতে 13টা গিঁট দিতে হবে। এটা বাড়িতে করতে পারলে ভালো, তা না হলে আজকাল আবার মন্দিরে সব কিছু পাওয়া যাচ্ছে। যাই হোক, আমি সমস্তটাই নিজের হাতে করি, যে কোনো পুজোয় নিজের হাতে করি এবং নিজে গিয়ে পুজো দিয়ে আসি। বাড়িতে পুজো দিতে পারলে খুবই ভালো, না দিতে পারলেও চলবে। আজ হচ্ছে অত্যন্ত শুভ দিন, রথযাত্রা। রথযাত্রা তো তোমাদের তো আগেই বলে দিয়েছি, একটা গাছ অন্তত অবশ্যই লাগাও। যত গাছ লাগাতে পারবে তত সংসারে শ্রী বৃদ্ধি হবে। অম্বুবাচীর পর এখন শুধুই সুজলা সুফলা, যা করবে সেটাই ফুলে ফেঁপে কলা গাছ হয়ে যাবে। এতটাই শুভ এখন যেটাই করো না কেন। তাই অবশ্যই গাছ লাগাও যত পারো। এই সোজা রথ থেকে উল্টো রথ, এই 7 দিনে যত পারো গাছ লাগাও। গাছ অত্যন্ত শুভ একটা জিনিস এবং শুভ গাছই লাগাও। কী কী শুভ গাছ আমি তোমাদের বলে দিচ্ছি। তুলসী গাছ তো অবশ্যই লাগাবে এই 7 দিনের মধ্যে যে কোনো একদিন। তারপরে নানান রকম পুজোর গাছ আছে, যেমন নিম গাছ, আকন্দ গাছ, বেল গাছ, অশ্বত্থ গাছ, সমস্ত কিছু কিন্তু টবে লাগাও। এইসব গাছগুলো লাগাও, অত্যন্ত শুভ ফল পাবে, গৃহে শুভ হবে। আর এই বিপত্তারিণীর ব্রত, এর যে কী মহিমা, মা দেবী দুর্গা 10 হাত দিয়ে তোমার সমস্ত বিপদ কিন্তু রক্ষা করবে। শুধু হাতে যে ডুরিটা বাঁধবে, ওই দড়িটা মাথায় কপালে ঠেকাবে, যেখানে বাইরে বেরোবে সেখানেই ওই হাতের দড়িটা কপালে ঠেকিয়ে বাইরে বেরোবে, তোমার কোনো রকম বিপদ হবে না। বিপত্তারিণী নাম শুনেই বুঝতে পারছো সমস্ত বিপদ তাড়িয়ে দেয়। তাই সংসার থেকে, বাড়ি থেকে, নিজের কাছ থেকে বিপদ গৃহে ঢুকতেই দেবে না, স্পর্শ করতে দেবে না তোমাকে বা তোমার পরিবারকে। তাই অবশ্যই বিপত্তারিণী ব্রতটা আমি একটাই উপদেশ দেবো, এসব জোগাড় করতে পারো আর না পারো, সবার পক্ষে সম্ভব নয় 19টা 13টা ফল কেনা, কারণ 13টা ফল কিনতে এখন প্রচুর পয়সা লেগে যাচ্ছে। যাই হোক, 13টা ফল 13টা মিষ্টি না কিনতে পারলেও হবে। ওই কুচো ফলও অনেক জায়গায় পাওয়া যায়, দেখো সেটা মন্দিরে মন্দিরে কুচো ফলও পাওয়া যায়, ডুরিও পাওয়া যায়। এইসব কিনে নিয়ে মায়ের কাছে শুধু একটু পুজো দিয়ে একটা ডড়ি হাতে বাঁধো। সেই ডড়িটা যে কী শুভ তোমাদের বলে বোঝাতে পারবো না, অত্যন্ত শুভ। আর ওই দিনকে কাল বিপত্তারিণীর ব্রত, বিপত্তারিণী কাল হচ্ছে শনিবার, শনিবার 28 তারিখ হচ্ছে জুন মাসের 28 তারিখ শনিবার। এই শনিবারে অবশ্যই বিপত্তারিণী ব্রত। জ্যৈষ্ঠী মাস, এই আষাঢ় মাসে রথযাত্রা শুক্রবার আজ থেকে লেগে গেছে এবং এই 8 দিন রথযাত্রা থাকবে। এর মাঝখানে যে দুটো দিন পড়বে শনি আর মঙ্গল, এই শনি মঙ্গলবার এই বিপত্তারিণী ব্রত করতে হয়। তাই বিপত্তারিণী ব্রতটা এই দুই দিনের মাঝখানেই পড়ে, এর পরে আর হবে না। তাই যে যেদিন পারো, নয় শনিবার করো নয় মঙ্গলবার করো, মাত্র দুটো দিন পড়বে। আষাঢ় মাসে রথযাত্রার সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে এই বিপত্তারিণী ব্রতটা পড়ে। মধ্যে শনি মঙ্গলবার পড়লে সেদিনকেই যার যেদিন সুবিধা হবে সে সেদিনই করো বিপত্তারিণী ব্রত। কিন্তু আমি উপদেশ দেবো বিপত্তারিণী ব্রতটা অবশ্যই করো, গৃহে কোনো বিপদ আসতে দেবে না দেবী দুর্গা, মা দেবী দুর্গা 10 হাত দিয়ে তোমার বিপদ রক্ষা করবে। আমি এখন দেখো ডুরি বাঁধবো, ডুরি বেঁধে সমস্ত জোগাড়জান্তি করে রাখবো। কাল ভোর ভোর উঠে অবশ্যই যা যা ক্রিয়াকর্ম ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে উঠে সেগুলো তো করে নেবে, করে নিয়ে নিজেকে শুদ্ধ করে তারপরে পুজোটা মন্দিরে দিয়ে এসো। বাড়িতে দিতে পারলেও ভালো, আমাদের এখানে মূর্তি এনেও পূজা হয়, আবার মন্দিরেও পূজা হয়। আমি মূর্তি যেখানে নিয়ে পুজো হয় সেখানে যাব না, কারণ ওখানে অনেক দেরি হয়, অতক্ষণ উপবাস থাকতে পারবো না। তাই মন্দিরে যাব, পুজো পাঠ দিয়ে আসবো, এসে ব্রত কথাটা শুনবো, পুরোহিতের কাছ থেকে দড়িটা হাতে বেঁধে আসবো। অবশ্যই ডান হাতে 3 দিন বাঁধবে, তারপরে ওটা খুলে বাঁ হাতে দেবে। আর আগের দড়ি যারা বিপত্তারিণী করছো, আগে তো হাতে একটা দড়ি থাকে, ওই দড়িটা পুজো দিতে যাওয়ার আগে স্নান যখন করবে তখন গঙ্গার জলে খুলে দিয়ে দাও ওই আগের দিনের দড়িটা। আমি তো আজকে গঙ্গা স্নান করে নিলাম, দিনের দিনকে করলেও হয়, মানে বিপত্তারিণী দিন করলেও গঙ্গা স্নানে ভালো হয়, কিন্তু সেদিনকে জোয়ার অনেক পরে, সেই দুটোর পর জোয়ার, আমাদের এখানে জোয়ার ভাটার আবার ব্যাপার আছে, গঙ্গায় গেলেই স্নান হবে না, জোয়ার আসলে তবেই স্নান হয়, তা না হলে জল অনেক নিচে থাকে, সেখানে নামা যায় না। তাই আজ আমি গঙ্গা স্নানও করে এসেছি, তোমাদের আমি দর্শনও করিয়ে দিয়েছি মা দেবী গঙ্গাকে। তাই প্রত্যেকে আমার ভিডিওটা দেখো এবং নিয়মটা জানো। অবশ্যই মা বিপত্তারিণী ব্রতটা পারলে করো, যদি নাও পারো এরপর শেষ বলবো, অবশ্যই ব্রত কথাটা পড়ো, জয় মা বিপত্তারিণী ব্রত কথাটা শ্রবণ করো। একটা ঘিয়ের প্রদীপ জেলে যে কোনো ব্রতের ব্রত কথাটা শ্রবণ করলেও অনেক মাহাত্ম্য লাভ হবে, অনেক পুণ্য ফল লাভ হবে। তাহলে বিপত্তারিণী ব্রতের দড়িটা কিভাবে তৈরি করতে হবে তোমাদের দেখিয়ে দিই। এইরকম 6টা 13টা খাই নেবে গুনে গুনে, তারপরে মাঝখানে ঠিক সমান মাপ করে মাঝখানে এই দুর্বাটাকে বেঁধে দেবে। তারপরে এদিকে 6টা আর এদিকে 6টা, টোটাল 13টা গিঁট দিতে হবে। এরকম করে 13টা গিঁট দিতে হবে। আর তোমার হাতে যেন এটা 3 প্যাঁচ হয় সেই রকম মাপ নেবে, 3 প্যাঁচ যেন হয়। এইভাবে আমি দেখো আমাদের পরিবারের যতজন তটা আমি এই বিপত্তারিণী ব্রতের দড়ি বানিয়ে নিলাম। এই দেখো গুনে গুনে ঠিক 6টা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা আমি গিঁট দিয়ে নিলাম। তোমাদের পরিবারের যটা সদস্য, এই দেখো আমার তো পরিবারে 5জন সদস্য আছে, আমি 5টা অবশ্যই দড়ি বানিয়ে নিলাম। আর আজকাল মন্দিরেও দড়ি কিনতে পাওয়া যায়। যাই হোক, সবার হাতে দুর্বা না দিলেও অন্তত যে ব্রতী তার হাতে 13টা দুর্বা দিতেই হবে। এই হচ্ছে বিপত্তারিণীর দড়ি বাঁধার নিয়ম। এবার তোমাদের আর একটা নিয়ম দেখাবো কিভাবে মানে পুজো পাঠ দেওয়ার পরে কি খেতে হবে। খাওয়াটাও একটা মানে পুরো নিয়মের মধ্যেই পড়ে। এই পুজো সমস্ত রকম 13 রকম ফুল ফল মিষ্টি পান বাতাসা সুপারি সমস্ত কিছু 13টা করে নিয়ে গিয়ে পুজো দিয়ে এসে বাড়িতে এসে ব্রত কথা শুনে, ওখানে তো পুষ্পাঞ্জলি দিয়ে আসবেই মন্দিরে, ব্রত কথা শুনবে, শুনে তারপরে এই যে যেসব ফলগুলো প্রত্যেকটা ফলের একটা করে টুকরো হলেও খেতে হবে, একটা করে টুকরো খাবে, মিষ্টিরও ঠিক একটু একটু করে ভেঙে টুকরো খাবে, খেয়ে জল খাবে। এটা সকালবেলা জলখাবারে খাবে। খাওয়ার পরে আবার দুপুরবেলা 13টা লুচি, চাটনি, মিষ্টি, তরকারি, ডাল, যার যেমন সাধ্য হবে সে বানিয়ে দুপুরবেলা ঠিক সূর্যাস্তের মানে সূর্য ডুবে যাবে তার আগে খেতে হয়। সে তুমি যখনই খাও, সূর্য ওঠা থেকে সূর্য ডোবার মাঝখানে তুমি যখনই খাও ওই 13টা লুচি আর নানান রকম সবজি সন্দক নুন দিয়ে তৈরি করে খেতে হবে। অবশ্যই নিরামিষ আহার, কোনো আঁশের ঠেকাঠেকি ছোঁয়াছুঁয়ি হলে চলবে না, দেবী দুর্গা রুষ্ট হয়ে যাবেন। আজকের দিনে পরিবারের সবাই লুচি খাও, তাহলে আরও ভালো, ভাতের দরকার নেই। ভাত খেলেও কিন্তু আমিষ খেও না, নিরামিষ খাও, তেঁতো জাতীয় কোনো জিনিস খাবে না, নেশা জাতীয় কোনো জিনিস কিন্তু খাবে না। উপবাসের সময় এগুলো সম্পূর্ণ নিষেধ। তাহলে দেবী দুর্গার আশীর্বাদ পাওয়া যাবে। তাহলে তোমাদের সমস্তটা আমি দেখিয়ে দিলাম কিভাবে ব্রত করবে। আজকে আমি বানিয়ে নিলাম, কালকে আমি পুজো দিয়ে আসবো, তাহলে আমার তাড়াতাড়ি হবে। তারপরে একটা বিশেষ কথা বলবো, এই যে ডরিতে সবার দুর্বা না দিলেও চলবে, যে মানে ব্রতী তার শুধু 13টা দুর্বা চাই, কারণ এই দুর্বা যদি আবার পায়ে ঠেকে তাহলে মহা পাপ লাগতে পারে, তাই খুব সাবধান। তাহলে আজকের মতো এখানেই বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করো। সমস্ত নিয়মটা একটু বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দাও। আর কাদের কি নিয়ম আছে একটু কমেন্ট করে যদি জানাও আরও বেশি ভালো লাগবে। আমাদের এটাই নিয়ম, আমার শাশুড়ির আমল থেকে এইটা করে আসছে। আমার শাশুড়ি, আমার মা, আমার ঠাকুমা, এই রকম নিয়মেই আমরা চলে আসছি। তোমাদের কি নিয়ম আছে? অনেকজনের অনেক রকম নিয়ম। ওই তো বললাম 13টা ফুল, 13টা ফল, 13টা মিষ্টি, 13টা পান, 13টা সুপারি এবং 13টা সুতো, 13টা লুচি। 13টা সুতো দিয়ে 13টা দুর্বা দিয়ে 13টা লুচি নিতে হবে। আমি কালকে বিপত্তারিণীর আহারটাও দেখাবো, কি কি আহার করছি সকাল থেকে দুপুর পর্যন্ত। আর রাত্রিরে কিন্তু কোনো কিছু নিতে পারবে না। এটাই হচ্ছে বিপত্তারিণী ব্রতের নিয়ম। একবার নিলেই ভালো হয়, মানে এই জলখাবারই বলো, এমনি মেন খাবারই বলো, একবার নিলেই ভালো। অনেকের নিয়ম আছে ফল, ফুল, মিষ্টি, লুচি সব একবারে নিয়ে বসে। তা আমাদের নিয়ম আছে দুবার নিতে পারবো, একবার সকালবেলা জলখাবারে নেব, আর একবার পুজো পাঠ দিয়ে এসে নেব, আর একবার লুচি দুপুরবেলা ঠিক 3টে, 3:30, 4টে নাগাদ নেব।
ব্যাস, আর রাত্রিরে কিছু খাবো না, শুধু জল খেতে পারবো। এই হচ্ছে নিয়ম। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করো সবাইকে, যাতে নিয়মটা জানতে পারে। অনেকে তো জানে না, অনেকের ইচ্ছা হয় তৈরি মানে পূজা পাঠ করব, বিপদতারিণী ব্রত করব, কিন্তু নিয়ম জানে না। তবে আজকাল ইউটিউবের মাধ্যমে সবাই সমস্তটা জানতে পারছে, কোনো অসুবিধা নেই। যে যার গুরুদেবের নিয়ম মানো, এটাই বলবো। আমার নিয়ম মানতে হবে তার কোনো মানে নেই। আমি আমার নিয়মটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কার সঙ্গে মিলে যাচ্ছে সেটা একটু আমাকে জানিও না। দেখো দড়িগুলো আমি কিভাবে রেখে দিয়েছি, এইভাবে রেখে দিলে একদম টাটকা থাকবে। গঙ্গার জলে ডুবিয়ে রেখে দিয়েছি, কালকে হাতে ঠাকুরের কাছে নিয়ে গিয়ে পুজো দিয়ে নিয়ে আসবো। আর এই দড়ির কথা বলবো, মানে যাদের পান 13টা না দিলে চলবে, অনেক সময় 13টা পান নাও দিলে চলে। দেখো আমি এইটার আগের দিন তৈরি করে রেখেছি 5টা এবং 6টা, একটা এক্সট্রাও করে নিয়েছি। এই দূর্বাগুলো একটু জলে এরকম ডুবিয়ে রাখলে কালকে একদম টাটকা তাজা থাকবে। আমি শনিবারেই ব্রতটা করছি। তবে হ্যাঁ, তোমাদের যেটা বললাম 13টা পান, 13টা সুপারি, 13টা অবশ্যই বাতাসা, এইটা না দিলেও চলবে। একটা পান, একটা সুপারি, একটা বাতাসা দিলেও চলবে। বাকি 13টা ফল, 13টা ফুল যদি থাকে তো ভালো, তা না হলে 13টা ফল এবং এই দূর্বা 13টা, লাল সুতা 13টা, এইটা দিয়েই মায়ের কাছে পুজো দিয়ে এসো, কোনো রকম অসুবিধা নেই। যার যেমন সাধ্য আছে সেই রকম করে পুজোটা দিয়ে এসো, কোনো অসুবিধা নেই। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।